আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি ষষ্ঠ পার্ট। ষষ্ঠ পার্টে তোমাদের জন্য থাকছে চুরানব্বই পৃষ্ঠার অনুশীলনী পাঁচ পয়েন্ট দুইয়ের তেরো নং প্রশ্নের সমাধান। তো এখানে সরাসরি তেরো নং প্রশ্নে কেন গেলাম, তোমরা এটা আবার কোশ্চেন করতে পারো। এক থেকে বারো নংয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেখানে মূলত এমসিকিউ অর্থাৎ নোট ব্যক্তিক দেওয়া আছে। তোমরা যদি পূর্বের অধ্যায় এবং এই অধ্যায়ের তেরো, চোদ্দ, পনেরো, ষোলোর অঙ্কগুলো করো তাহলে সেই অঙ্কগুলো তোমরা অর্থাৎ এক থেকে বারো নং পর্যন্ত যে কোশ্চেনগুলো আছে নিজেরাই অনায়াসে সলভ করতে পারবে। তাই আমি আর সেগুলো দেখিয়ে দিচ্ছি না। তো শুরু করছি তেরো নং প্রশ্নর সমাধান। গুণ করতে হবে। আমরা প্রথমে ক নাম্বারের প্রশ্নটি লিখে নিলাম। তিনটা ভগ্নাংশ দেখতে পাচ্ছি। সমাধানের শুরুতে এখানে কমা এবং এগুলোর পরিবর্তে আমরা গুণ আকারে ভগ্নাংশগুলোকে লিখে নিলাম। তারপর এই অঙ্কগুলো তোমরা একাধিক নিয়মে করতে পারো। উপরে এবং নিচে সরাসরি ভাগ করতে পারো, অথবা একসাথে গুণ আকারে অর্থাৎ লবের সাথে লব গুণ আকারে এবং হরের সাথে হর গুণ আকারে লিখেও তোমরা ভাগের কাজটা সম্পূর্ণ করতে পারো। এখানে গুণ করতে বলছে, গুণ মানে যে শুধু গুণ করতে হবে তা কিন্তু না, এখানে ভাগের কাজও কিন্তু হবে। আমরা প্রথমে লম্বা করে একটা ভাগ চিহ্ন দিয়ে নিলাম। উপরে প্রথমে আমরা সংখ্যার গুণ ভাগ করব। প্রথমে এখানে আছে নাইন ফাইভ সেভেন, তো নাইন গুণন ফাইভ গুণন সেভেন অর্থাৎ এগুলোকে সংখ্যাগুলো গুণ আকারে লিখলাম। তারপর দেখো X square Y square, X এবং ওয়াই সংক্রান্ত আর কোনো পদ এখানে নেই। আমরা X square Y square B square C square C square square এ অক্ষরগুলোকেও গুণ আকারে লিখে নিলাম। নিচের দিকে খেয়াল করো, হরের অংশে সেভেন থ্রি গুণ আকারে থাকবে, সংখ্যার মধ্যে আর কোনো সংখ্যা নেই। তারপর ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এখানে Z square X square X square Y square গুণ আকারে লিখে নিলাম। এখন এখানে আমরা লঘিষ্ঠকরণ করব অর্থাৎ ভাগের কাজ করব। কিভাবে ভাগের কাজ করা যায় দেখো, সংখ্যার গুণ ভাগ আগে শেষ করি। সেভেনের সাথে সেভেন ভাগ হয়ে যায়। থ্রি দ্বারা আমরা নাইনকে ভাগ দিতে পারি, থ্রি দ্বারা নাইনকে ভাগ দিলে থ্রি বার যায় অর্থাৎ তিন। এখন দেখো সংখ্যার মধ্যে আমাদের গুণ ভাগের কাজ শেষ, ভাগের কাজ শেষ, গুণ করতে হবে। উপরে তিন পাঁচা পনেরো থাকবে। এখন অক্ষরগুলোর মধ্যে আমরা একটু খেয়াল করে দেখি যে উপরে নিচে একই ধরনের অক্ষর খুঁজে পাই কিনা। দেখো এখানে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার পাচ্ছি, এখানেও পাচ্ছি, তো এটার সাথে এটা সরাসরি ভাগ করে দিলাম। উপরে আছে বি সি এ, এই ধরনের আর কোনো মান নিচে নাই, তো আমরা আর কোনো ভাগ করতে পারবো না, এখন সরাসরি গুণ করতে হবে। প্রথমে তিন পাঁচা পনেরো উপরে, তারপর উপরের অংশে আছে B square C square C square A square. তো প্রথমে আমরা আগে এখানে এ স্কোয়ারটাকে লিখে নিলাম, আর কোনো এ নেই। তারপরে বি স্কোয়ারকে লিখলাম। এখানে দেখো সি স্কোয়ার আর এদিকে একটা সি স্কোয়ার গুণ আকারে। তো আমরা গুণের ক্ষেত্রে জানি একই ভিত্তি হলে ভিত্তি একটা বসবে আর পাওয়ারগুলো যোগ হবে। তো দুইটা সির একটা লিখবো এবং এখানে আছে দুই, এখানে দুই, যোগ করলে চার হয়।
তারপর নিচের অংশে দেখো এক্স স্কোয়ার যা ছিল তাই, ওয়াই স্কোয়ারও একটা জায়গায় আছে, জেড স্কোয়ার দুইবার আছে, তো জেড স্কোয়ার জেড স্কোয়ার গুণন দিলে Z to the power four. এটি আমাদের ক নং প্রশ্নের সমাধান। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি ভবিষ্যতে তোমরা অবশ্যই উপকৃত হবে। আমরা খ নংয়ের প্রশ্নটি তুলে নিলাম। প্রথমে ভগ্নাংশ তিনটাকে গুণ আকারে লিখলাম। তোমরা চাইলে এখানে সরাসরিও কিন্তু কাটাকাটির কাজটা করতে পারো। আগের অঙ্কে যেরকম করে আমরা গুণ আকারে একসাথে লিখেছি ওইভাবে না লিখলেও চলবে। তো এখানে আগের মতোই করে দিচ্ছি। ষোলোর সাথে আঠাশ এবং তিন গুণ আকারে লিখলাম। এখানে স্কোয়ার বি স্কোয়ার আছে, তার সাথে Z to the power four, Y to the power seven, Z. নিচে একুশ নয় দশ গুণ আকারে থাকবে, একুশ নয় দশ। তারপর এখানে থাকে জেড স্কোয়ার, এখানে X cube, Y to the power four আর হচ্ছে এক্স। এখন দেখো এখানে আমরা কাটাকাটি করি। প্রথমে একুশ এবং আঠাশের তিন দ্বারা একুশকে কাটি, তিন দ্বারা একুশের ভিতরে যায় হচ্ছে সাতবার, সাত দিয়ে আমরা আঠাশকে ভাগ দিতে পারি, সাত আঠাশের ভিতরে যায় চারবার। এখন ষোলো এবং দশ অথবা চার এবং দশের মধ্যে ভাগ প্রক্রিয়া চালানো যায় দুই দ্বারা। দুই দ্বারা আমরা চার এবং দশকে ভাগ দিলাম, দুই চারের ভিতরে দুইবার যায়, দশের ভিতরে পাঁচবার। সংখ্যার আর কোনো ভাগ করা যায় না। তো আমরা এখানে এখন গুণ করি, ষোলো দ্বিগুণে বত্রিশ আর নিচে পাঁচ নং পঁয়তাল্লিশ। এখন অক্ষরগুলোর মধ্যে একটু হিসাব নিকাশ করো। দেখো এখানে স্কোয়ার বি স্কোয়ার আছে, নিচে এ বি সংক্রান্ত কোনো চলক নেই, তো স্কোয়ার বি স্কোয়ার যেভাবে আছে ওইভাবেই বসলো, উপরেও আর নেই। তারপর সিরিয়ালের দিকে বসবে হচ্ছে এক্স, তারপরে ওয়াই, তারপরে জেড। উপরে এক্স নেই, জেড আছে। দেখো এখানে Z to the power Y to the power seven, ওয়াইটা আগে করি, Y to the power seven আর নিচে Y to the power four. তো আমরা জানি ভাগের ক্ষেত্রে ভিত্তিগুলো যদি একই হয় এবং ভাগ আকারে থাকে পাওয়ারগুলো বিয়োগ হয়। তো এখানে সাত থেকে চার বাদ দিলে থাকবে ওয়াই কিউব, অর্থাৎ সাত থেকে চার বাদ দিলে ওয়াইয়ের উপরে তিন থাকে। ওয়াইয়ের কাজ শেষ, এখন জেডের পালা। দেখো এখানে আছে Z to the power four, এখানে জেড একটা, তো এই দুটা গুণ আকারে আছে, তাহলে Z to the power five হয়। নিচে আবার দেখো এখানে জেড স্কোয়ার, তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে থাকবে হচ্ছে জেড কিউব, নিচে অবশিষ্ট থাকে এখানে এক্স কিউব আর এখানে একটা এক্স, তাহলে X to the power four, আর কোনো কিছু অবশিষ্ট থাকে না। এটি আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে ভগ্নাংশগুলোকে গুণ আকারে লিখে নিলাম। তারপর দেখো এখানে সরাসরি আমরা গুণ করতেছি, উপরে নিচে একটা একটা করে ভাগ করার দরকার নেই, একসাথে ভাগ করা যাবে। এখানে এখানে একটা এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার গুণন দিলে, সরি এখানে একটা এক্স, এখানে একটা এক্স গুণন দিলে এক্স স্কোয়ার, তারপর এদিকে একটা ওয়াই, এদিকে একটা ওয়াই গুণন করলে ওয়াই স্কোয়ার, আর দুইটা জেড আছে গুণন দিলে জেড স্কোয়ার হয়। নিচে X square Y square Z square গুণ দিলে একসাথে বসে। উপরে হর এবং লব দেখো একদম মিলে গেছে, তো এখানে আমরা চাইলে কাটাকাটি করতে পারি, অর্থাৎ ভাগ করতেছি কিন্তু, তো এখানে ভাগফল ওয়ান। এটি গয়ের উত্তর। পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি। ভগ্নাংশগুলো লিখে নিলাম, তারপর গুণাকারে লিখি। এখানে আমরা যে কাজটা করতে যাচ্ছি একটু খেয়াল করে দেখো। প্রথমে আমাদের দেখতে হবে উৎপাদকে বিশ্লেষণ বা লঘিষ্ঠকরণ করতে পারি কিনা। তো প্রথম ভগ্নাংশ যা ছিল তাই, এখানে X minus one whole square আছে আর নিচে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। উপরেরটাকে চাইলে আমরা ভেঙে লিখতে পারি, না লিখলেও চলবে। আবার এদিকে দেখো এক্স স্কোয়ার প্লাস এক্স, এখান থেকে আমরা এক্স কমন নিলাম, এক্স কমন নিলে কি থাকে, এক্স স্কোয়ার ছিল এক্স থাকে, আর এক্সকে এক্স দ্বারা ভাগ দিলে ওয়ান থাকে। এদিকে কোনো উৎপাদক করার দরকার নেই, কারণ লঘিষ্ঠকরণ হবে না। তারপর এখন গুণ ভাগের কাজ। এখানে উপরে নিচে দেখো আমরা কি ভাগ করতে পারি। এখানে এক্স মাইনাস ওয়ান এটার সূচক এক, এখানে X minus one whole square আছে, তাহলে এটার সাথে এটা যদি আমরা গুণন দিই তাহলে আমরা পাবো, আগে এক্সটা লিখে নিলাম, কিভাবে এক্স আসলো সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। এই যে দেখো এখানে নিচে একটা এক্স আছে আর উপরে আছে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ দিলে উপরের অংশে একটা এক্স থাকবে। X minus one whole square আর এক্স মাইনাস ওয়ান গুণন দিলে এক্স মাইনাস ওয়ান কিউব হয়। তারপর এখানে আছে এক্স প্লাস ওয়ান একটা, এখানে একটা, তাহলে এই দুটা যদি আমরা গুণ করি হবে হচ্ছে X plus one whole square. আর এদিকে হরের যে অংশটা থাকে এটা আমরা এটার সাথে গুণাকারে লিখে দেব। এটি আমাদের ঘ নংয়ের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। আমরা প্রথমে ভগ্নাংশগুলোকে লিখে নিলাম, তারপর সমাধানের শুরুতে এই কমা এবং উঠিয়ে দিয়ে আমরা এখানে গুণ চিহ্ন ব্যবহার করব। তারপর এখানে দেখো আমরা উৎপাদকের অধ্যায় আগে শেষ করেছি, লসাগু গসাগুতেও আমরা আবার উৎপাদক করেছিলাম, তো এখানে আর উৎপাদক নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। X to the power four Y to the power four এগুলোকে ভেঙে লেখা হয়েছে X square whole square minus Y square whole square. আর নিচে দেখো একটা সূত্র আছে A square minus two A B plus B square, অর্থাৎ এক্সকে এ ধরে ওয়াইকে বি ধরলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পাই। তারপর এদিকে এক্স মাইনাস ওয়াই উপরে যা ছিল তাই, নিচে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, উৎপাদকের সূত্র A plus B into A square plus A plus B into A square minus A B plus B square. উপরের অংশে কোনো পরিবর্তন হবে না, নিচে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র বসানো হলো। তারপর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসানো হয়েছে A plus B into A minus B, নিচে X minus Y whole square ছিল, এটাকে ভেঙে দুইটা গুণ আকারে লেখা হয়েছে।
এদিকে যা ছিল তাই, এদিকেও কোনো, এদিকে দেখো ভাগ করে ফেলেছি, এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই ভাগ হয়ে যায়, এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই, তাহলে উপরে থাকে ওয়ান, নিচে X square minus X Y plus Y square. তারপর এখানে এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এই এক্স মাইনাস ওয়াইটা ভাগ করে দিলাম। এখানে আবারও সূত্র বসালাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এই যে পরের অংশে A plus B into A minus B, নিচে থাকে এক্স মাইনাস ওয়াই। এদিকে উপরে ভাগ হয়ে গেছে যেহেতু ওয়ান থাকে, নিচে যা ছিল তাই, এখানে ওয়ান ভাগ X square plus X Y plus Y square. এখন আবারও ভাগ করা যায়, এখানে দেখো এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ওয়াই ভাগ হয়ে যায়, তাহলে উপরে দেখো লবে অবশিষ্ট কি থাকে, এখানে এক্স প্লাস ওয়াইয়ের সাথে এই এক্স প্লাস ওয়াইটাও ভাগ হয়ে যায়। এখন উপরে লবে অবশিষ্ট থাকে X square plus Y square, আর নিচে দেখো এই যে একই ধরনের দুটা রাশি আমরা দেখতে পাচ্ছি, তো গুণ করলে X square plus X Y plus Y square whole square হয়ে যায়। এটাই উত্তর। পরের প্রশ্ন সমাধানে চলে যাচ্ছি। আমরা প্রশ্নটি তুলে নিলাম। এখানে গুণ ভাগের সাথে অতিরিক্ত হিসাবে আমাদের ভগ্নাংশের যোগও করতে হবে। তো প্রথমে দেখো ভগ্নাংশগুলোকে গুণ আকারে লিখে নিলাম। তারপর এখানে আমরা যে কাজটা করব, উৎপাদকে বিশ্লেষণের চেষ্টা করি। প্রথম অংশে দেখো এখানে ওয়ান মাইনাস বি স্কোয়ার আছে, আমরা এই ওয়ানের উপরে একটা স্কোয়ার দিয়ে নিলাম, এতে মানের কিন্তু কোনো পরিবর্তন হবে না। অনুরূপভাবে এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এখানে আমরা উপরে ওয়ানের উপর স্কোয়ার দেবো, আর নিচে থেকে দেখো বি কমন নেওয়া যায়, বি কমন নিলে থাকবে ওয়ান প্লাস বি। আর এদিকে আমরা ভগ্নাংশের যোগ করব। প্রথমে হরগুলোর লসাগু নেব, এক্স হচ্ছে লসাগু, এই ওয়ানের সাথে এক্স সরাসরি গুণন হবে যেহেতু এখানে কোনো হর নেই, তাহলে এক্স আর এক্সের সাথে এক্স ভাগ হয়ে যায়, একবার যায়, এক দ্বারা উপরে গুণন দিলে কোনো পরিবর্তন হয় না। তারপর দেখো এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাবো, A plus B into A minus B, এখানেও তাই। আর এদিকে আমরা এক্স থেকে এক্স বিয়োগ করতে পারি, তাহলে থাকে ওয়ান ভাগ এক্স। এখন ভাগের পালা, দেখো আমরা এখানে ওয়ান প্লাস বি পাচ্ছি, এর নিচে আবার ওয়ান প্লাস বি আছে, আবার এদিকে ওয়ান প্লাস এক্স উপরে ওয়ান প্লাস এক্স, তো এখানে ওয়ান প্লাস এক্সের সাথে উপরের ওয়ান প্লাস এক্স ভাগ হয়ে যায়, ওয়ান প্লাস বির সাথে ওয়ান প্লাস বি ভাগ হয়ে যায়, তাহলে গুণফলে কি থাকে অবশিষ্ট আমরা সেটা লিখব। উপরের অংশে থাকে one minus B into one minus X, তো এখানে আমরা সেটা লিখে নিলাম, আর নিচে থাকে বি ইন্টু এক্স অর্থাৎ বি এক্স। এটি আমাদের চ নং এর উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ভগ্নাংশ তিনটি লিখে নিলাম। প্রথমে এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তা আগে আমরা গুণ আকারে লিখে নেই, তারপর উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো এখানে যৌগিক মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করতে হবে, হর এবং লব প্রথম ভগ্নাংশেও দ্বিতীয় ভগ্নাংশেও। প্রথমটাতে দেখো গুণন করে মিলাইতে হবে দুই আর যোগ করে মিলাইতে হবে মাইনাস তিন, অর্থাৎ মাইনাসের যোগ হবে। নিচে গুণ করে মিলাইতে হবে তিন যোগ করে চার, তো আমরা এটাকে ভেঙে লিখতে পারি এক্স মাইনাস টু এক্স আর নিচে এক্স মাইনাস থ্রি এক্স। এখানে গুণন করে ছয় মিলাইতে হবে, উপরের অংশে আর যোগ করে পাঁচ, গুণন করে বারো, যোগ করে হচ্ছে সাত। তো আমরা এখানে উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। আর এদিকে ষোলোকে ভেঙে চারের উপর স্কোয়ার, নয়কে ভেঙে তিনের উপর স্কোয়ার করে নিলাম। এখানে উৎপাদক সম্পর্কে আলোচনা করা, যেগুলো আমরা পূর্বের অধ্যায়গুলোতে আলোচনা করেছি, তাই এখানে বিস্তারিত আলোচনা করছি না। উপরের অংশ থেকে কমন নাও, এক্স কমন নেওয়া যায়। এক্স কমন নিলে প্রথম জোড়া থেকে থাকে এক্স মাইনাস ওয়ান, এই যে এক্স কমন নিলে এই দুইটাকে এক্স দ্বারা ভাগ দাও, ভাগফলগুলো ব্র্যাকেটে লিখতে হবে। পরের জোড়া থেকে আমরা মাইনাস টু কমন নিতে পারি, মাইনাস টু কমন নিলে থাকবে এক্স মাইনাস ওয়ান, নিচে আমরা প্রথম জোড়া থেকে এক্স কমন নিলাম, থাকে এক্স মাইনাস ওয়ান, পরের জোড়া থেকে মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাস ওয়ান। অনুরূপভাবে এখানেও কমন, আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, নিচে উপরে একই সূত্র। তারপরের লাইনে এখানে এক্স মাইনাস ওয়ান কমন, তাহলে উপরের অংশে থাকে এক্স মাইনাস টু, নিচের অংশে থাকে হচ্ছে এক্স মাইনাস থ্রি। এখানেও আমরা উপরের অংশে এক্স মাইনাস টু কমন নেব, তাহলে থাকবে X minus two X minus three, আর নিচে এক্স মাইনাস থ্রি কমন নিলে অবশিষ্ট থাকবে এক্স মাইনাস ফোর। এটি যা ছিল তাই। এখন আমরা এখানে ভাগ করব, লব এবং হরের মধ্যে কাটাকাটি চালাবো। তো এখানে এক্স মাইনাস ওয়ানের সাথে উপরের এটা ভাগ হয়ে গেল, তারপর এক্স মাইনাস থ্রি আছে, এ এটার সাথে আমরা এটা ভাগ করে নিলাম, অর্থাৎ লঘিষ্ঠকরণ করে নিচ্ছি। এখন এই পাশ থেকে ওই পাশে দেখো কোথাও কাটাকাটি করা যায় কিনা। এক্স মাইনাস ফোরের সাথে এই এক্স মাইনাস ফোর ভাগ হয়ে গেল। তারপর কি অবশিষ্ট থাকে, এখানে থাকে এক্স মাইনাস টু, এখানে এক্স মাইনাস টু, তাহলে X minus two whole square, আর এদিকে থাকে এক্স প্লাস ফোর, নিচের অংশে থাকে X minus three X minus three দুইটা আছে, তো গুণ দিলে X minus three whole square, আর এখানে এক্স প্লাস থ্রি। আমাদের এটি ছয়ের উত্তর শেষ। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে ভগ্নাংশ তিনটা লিখে নেব, সমাধানের শুরুতে গুণ আকারে লিখব, তারপর লঘিষ্ঠকরণের পালা, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ আগে করতে হবে। দেখো এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসালাম, A plus B into square minus A B plus B square, আর নিচের অংশে আমরা বি কমন নিয়েছি, বি কমন নিলে থাকে square plus A B plus B square. এখানেও আমরা উপরের অংশে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাবো, আর এদিকে যা আছে তাই। এখন ভাগ করার পালা, A square plus A B plus B স্কোয়ারের সাথে এই যে এখানে square plus A B plus B square ভাগ হয়ে গেল। তারপর এক্স প্লাস ওয়াইয়ের সাথে এই যে এক্স প্লাস ওয়াই এটা ভাগ হয়ে গেল। X square minus X Y plus Y স্কোয়ারের সাথে এই নিচেরটা ভাগ হয়ে গেল। তাহলে অবশিষ্ট এখানে থাকে বি, বির সাথে এখানে এই বিটা ভাগ হয়ে গেল, আর কোনো ভাগ চালানো যায় না, থাকে কি বি ইন্টু A minus B. এটি আমাদের বর্গীয় জয়ের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি খুব দ্রুততার সাথে কিন্তু এই অঙ্কগুলোর সমাধান করে দিচ্ছি, কারণ এখানে যে ক্যালকুলেশনগুলো তোমরা যদি পূর্বের টিউটোরিয়ালগুলো দেখে থাকো তাহলে এটা জটিল মনে হবার নয়। আর যদি পূর্বের টিউটোরিয়াল না দেখে সরাসরি এটা দেখো তাহলে তাদের তারা কিন্তু অনেক কিছুই বুঝতে পারবে না। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে, আর তাদের বোঝার জন্য অবশ্যই ধারাবাহিকভাবে সকল টিউটোরিয়ালগুলোই দেখতে হবে। ভগ্নাংশ তিনটা আমরা দেখতে পাচ্ছি। প্রথমে সমাধানের শুরুতেই গুণ আকারে লিখব। এখন আমরা দেখো X cube plus Y cube, অর্থাৎ এখানে আমরা A cube plus B cube plus three A B into A plus B, এটার পরিবর্তে আমরা এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র লিখতে পারি, নিচে যা ছিল তাই। এখানেও A cube plus B cube plus three A B into A plus B, অর্থাৎ এখানেও আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র বসাবো। নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয় A plus B into A minus B, আর এদিকে যা ছিল তাই। তারপরে এখন ভাগ করার পালা। দেখো এখানে এ প্লাস বি কিউব অর্থাৎ A plus B whole cube এখানেও আছে, এটার সাথে এটা ভাগ হয়ে গেল। তারপর এখানে দেখো একটু খেয়াল করে দেখো, এদিকে X plus three whole cube আছে, এদিকে নিচের দিকে দেখো এক্স প্লাস ওয়াই একটা আছে, সরি এখানে X plus Y whole cube, power হচ্ছে কিউব, এক্স প্লাস ওয়াই এর পাওয়ার কিউব। নিচে দেখো এখানে আছে এক্স প্লাস ওয়াই আর এখানে X plus Y whole square, তাহলে এক্স প্লাস ওয়াই আর এখানে X plus Y whole square গুণন দিলে X plus Y whole cube হবে, তার মানে এটার থেকে এটা ভাগ হয়ে যাবে। আর উপরের অংশে X minus Y whole square আছে, নিচে আছে এটার পাওয়ার এক, তাহলে দুই থেকে এক পাওয়ার বিয়োগ দিলে থাকবে এক্স মাইনাস ওয়াই। এটি আমাদের ঝ নংয়ের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই এর তেরো নং প্রশ্নের সমাধান শেষ হচ্ছে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে, আর সেই সাথে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা আমাদের সাথে কমেন্টে শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।